আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুম্মানা বেগম। গ্রাম আদালত কার্যকরভাবে পরিচালিত হলে উচ্চ আদালতের উপর থেকে মামলা জট কমবে এবং বিচার প্রার্থীরা স্বল্প খরচে ও স্বল্প সময়ে সঠিক বিচার পেতে সক্ষম হবেন। এখানে সর্বোচ্চ একশো বিশ দিনের মধ্যেই অভিযোগের নিষ্পত্তি করা হয়। ফলে দীর্ঘসূত্রতা ও অযথা ভোগান্তি থেকে গ্রামের প্রান্তিক জনগণ মুক্তি পাবেন। এক্ষেত্রে গ্রাম আদালতকে আরও জনপ্রিয় করতে গণমাধ্যমের ভূমিকা অপরিহার্য। আজ সকালে রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত সাংবাদিকদের সাথে গ্রাম আদালত ব্যবস্থা শীর্ষক মতবিনিময় সভায় এ মতামত তুলে ধরেন বক্তারা। সভার আয়োজন করেছে জেলা প্রশাসন ও বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ প্রকল্প। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক আফিয়া আক্তার বলেন, দরিদ্র ও প্রান্তিক জনগোষ্ঠী যাতে কম সময় ও কম খরচে তাদের বিরোধ নিষ্পত্তি করতে পারে সেজন্য গ্রাম আদালতের বিকল্প নেই। গণমাধ্যমের ইতিবাচক প্রচারণা এ বিষয়ে জনগণকে আরও সচেতন ও উৎসাহিত করবে। তিনি আরও বলেন, গ্রাম আদালতকে আরও শক্তিশালী করতে অবকাঠামোগত উন্নয়ন, প্রশিক্ষণ, সচেতনতা বৃদ্ধি ও নিয়মিত মনিটরিংয়ের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার জন্য অনলাইনে আবেদন কার্যক্রম আজ থেকে শুরু হয়েছে। রুয়েটের official web page admission dot RUET dot AC dot BD পেজে আবেদন করতে হবে। আগামী তেরোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। তেসরা জানুয়ারি যোগ্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করা হবে। ছয়ই জানুয়ারি প্রকাশ করা হবে সিট প্ল্যান এবং দশই জানুয়ারি প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। বাইশে জানুয়ারি সকাল সাড়ে নটা থেকে অনুষ্ঠিত হবে ভর্তি পরীক্ষা। উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্য থেকে নির্ধারিত যোগ্যতার ভিত্তিতে উনিশ হাজার শিক্ষার্থী এবার রুয়েটের ভর্তি পরীক্ষায় অংশ নিতে পারবেন। রুয়েট ভর্তি কমিটির সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ নুরুল ইসলাম জানান, সারা দেশের পরীক্ষার্থীদের সুবিধার্থে এবার রুয়েটের পাশাপাশি বুয়েটেও ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীদের যোগ্যতা সহ বিস্তারিত জাতীয় পত্রিকা সহ রুয়েটের নির্ধারিত ওয়েব পেজে দেয়া হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ও নগরবাসীর নিরাপত্তার স্বার্থে রাজশাহী মেট্রোপলিটন এলাকায় আজ থেকে ফোর্স মোবিলাইজেশন ড্রিল অনুষ্ঠিত হচ্ছে। বিকেল থেকে এগারোটি গুরুত্বপূর্ণ পয়েন্টে আয়োজিত এই ড্রিল কার্যক্রমে নেতৃত্ব দিচ্ছেন আরএমপির সিনিয়র কর্মকর্তা। নগরীর এগারো এলাকায় ড্রিল কার্যক্রম পরিচালিত হচ্ছে। সেগুলো হল লক্ষ্মীপুর মোড়, Sahebbazar zero point, Shiroil bus terminal, Talaimari মোড়, মণিচত্বর, গোরডাঙ্গা, নগর ভবন, গণকপাড়া মোড়, ভদ্রার মোড়, আলুপট্টি এবং বর্ণালী মোড়। আরএমপির উপপুলিশ কমিশনার ও মুখপাত্র মোহাম্মদ গাজীউর রহমান জানান, ড্রিলের মূল উদ্দেশ্য হল আইন শৃঙ্খলা সমন্বিত রাখার মাধ্যমে রাজশাহী নগরীকে আরও নিরাপদ নগরী হিসেবে গড়ে তোলা।
নাটোরের লালপুরে খাদ্যপণ্যে ক্ষতিকর দ্রব্য মিশিয়ে ভেজাল গুড় তৈরির অপরাধে এক ব্যবসায়ীকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। আজ রাজশাহী বিভাগীয় কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ ইব্রাহিম হোসেন অভিযান পরিচালনা করে এই জরিমানা আরোপ করেন। লালপুর উপজেলার বালিতিতা ইসলামপুর এলাকায় অভিযান পরিচালনা করে টেক্সটাইল রং এবং চুন মিশিয়ে গুড় তৈরির কার্যক্রম পরিলক্ষিত হয়। এ সময় ওই এলাকার গুড় উৎপাদক ওমর আলীকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। উৎপাদন কারখানা থেকে জব্দ প্রায় একশো কেজি ভেজাল গুড়, চল্লিশ কেজি চুন এবং এক কেজি টেক্সটাইল রং ধ্বংস করা হয়। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ নাজমুল হাসান জানান, খাদ্যপণ্যে অপদ্রব্য মিশানোর অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের বিয়াল্লিশ ধারায় জরিমানা আরোপ ও আদায় করা হয়েছে। জনস্বার্থে এ অভিযান আরও অব্যাহত থাকবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শুরু হচ্ছে দুই দিনব্যাপী ছেচল্লিশতম আন্তঃ কলেজ অ্যাথলেটিক্স প্রতিযোগিতা। আজ বিশ্ববিদ্যালয়ের স্টেডিয়ামে শরীর চর্চা শিক্ষা বিভাগের আয়োজনে প্রতিযোগিতার উদ্বোধন করেন উপাচার্য প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিব। এবারের প্রতিযোগিতায় সতেরোটি হল অংশ নিচ্ছে। এর মধ্যে ছয়টি মেয়েদের হল এবং এগারোটি ছেলেদের হল। উদ্বোধনী অনুষ্ঠানে উপাচার্য বলেন, খেলাধুলা শিক্ষার্থীদের শারীরিক গঠন সুস্থ রাখা ছাড়াও মাদকসহ বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে রাখতে সহায়তা করে। শিক্ষাজীবনে নিয়মিত ক্রীড়া প্রতিযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেও তিনি উল্লেখ করেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন অ্যাথলেটিক্স ও অ্যাকুয়াটিক্স সাব কমিটি দু হাজার পঁচিশ ছাব্বিশের সভাপতি ও ফিশারিজ অনুষদের ডিন প্রফেসর ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি এবং সর্বনিম্ন চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বিয়াল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা পনেরো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ছটা বেজে পাঁচ মিনিটে।